বাচ্চাদের খেতে বললে নাকি খায় না। আজকে বাচ্চাকে খাওয়ানোর একটা নিনজা টেকনিক দেখাবো। উদ্বিগ্ন মায়েরা বাচ্চা খায় না, বাচ্চা খায় না এসব বলতে বলতে মুখে ফেনা তুলে দেয়। তো চলেন মায়েরা দেখেন বাচ্চাকে কত সহজেই খাওয়ানো যায়। শুরুতেই একটু প্রস্তুতি লাগবে। এটা আসলে ভাতের পাতিল, এটা কড়াই তরকারি, এই দুটো আমার প্লেট, দুটা চামচ, ছোট্ট একটা গ্লাসও আছে। চলেন দেখি কি করি। এই যে ভাতের পাতিলে একটু ভাত নিছি, আমি যে তরকারিটা তাকে খাওয়াতে চাই একটু তরকারি নিছি, এই যে পানি নিছি, সাথে একটু ঘি নিলাম। এটা একটা চুলা, এটা একটা চুলা, এই চুলার উপরে আমি তরকারি বসালাম আর এই চুলার উপরে ভাত। বেবি, তোমাদের জন্য রান্না করছি, খাবে নাকি? বেবি আসো, বসো। বেবি এখানে বসো।
আমি ওখানে
কোনখানে?
ওইখানে।
এখানে ভাত রান্না করতে হবে? ওকে ওকে, এখন লাইনে বসো, লাইনে বসো। এই নাও, এটা তোমার প্লেট, এটা কাজরির প্লেট আর এটা হলো তারার প্লেট। ওকে, Kajori প্লেট আগাও, তারা প্লেট আগাও। Good, very good, high five. High five. Okay, উঠো না, উঠো না, উঠো না, উঠো না, উঠো না, এখানে দাঁড়াও। এখানে উঠবে? ওকে, এখানে পা পা ঝুলিয়ে বসো। <laughs> কোথায় বসেছে দেখো, চেয়ারে বসেছে। <laughs> চেয়ারে বসেছো? হ্যাঁ, আবার করো, উলু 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 করো। <laughs> আবার খাও।
আমি
<laughs> তোমরা খাবে, তোমরা খাবে।
খাবে।
<laughs> হাই, পড়ে গেল রে। এখন বলেন, এই যে যে কয়েক লোকমা ভাত এইটুকু বাচ্চার পেটে গেল, একবারের খেলতে বসে একবারের কসরতে এইটুকু ভাত যদি আপনার বাচ্চা খেতে পারে, আপনার বাচ্চার পেটে যায়, আপনি কি সন্তুষ্ট থাকবেন না? সবসময় একই রকম করে কৌশল করতে হবে তা না তো, কিন্তু আপনি নানান সময় এটা খেলাপাতি খেলেন, খেলার মতো করে খেলেন। খেলতে খেলতে তো পেটে খাবারটা ঢুকে গেল, শরীর এনার্জিটা হয়ে গেল। আপনি তো তাই চান।